১. পরিষ্কার বাজেট বানান। প্রথমেই নিজের আয় ও ব্যয় স্পষ্টভাবে জেনে নিন। প্রতিটি মাসের শুরুতেই একটা খাতা বা মোবাইল অ্যাপে লিখে ফেলুন কত টাকা আয় করছেন আর কোথায় কোথায় খরচ হচ্ছে। খাবার, যাতায়াত, বাসা ভাড়া, মোবাইল বিল, ছোটখাটো খরচ সব লিখে রাখুন। এরপর দেখুন কোথায় অপ্রয়োজনীয় খরচ হচ্ছে এবং সেটি কমানোর চেষ্টা করুন। একটা স্পষ্ট বাজেট আপনাকে আগেভাগেই সতর্ক করবে যেন মাসের শেষে টাকার টান না পড়ে। ২. জরুরি ফান্ড তৈরি করুন। জীবনে অনেক সময় এমন কিছু ঘটে যা আমরা আগে থেকে আন্দাজও করতে পারি না। হঠাৎ চাকরি চলে যাওয়া, অসুস্থতা বা জরুরি কোনো খরচ, এসব পরিস্থিতিতে আপনি যদি একেবারে খালি হাতে থাকেন, তখনই আসল সংকট তৈরি হয়। তাই নিজের জন্য একটা জরুরি ফান্ড তৈরি করুন। প্রথমে ছোট অঙ্ক দিয়ে শুরু করুন, যেমন প্রতি মাসে আয়ের ৫ থেকে ১০% জমিয়ে রাখুন। ধীরে ধীরে এমন পর্যায়ে আনুন যাতে অন্তত ৩ থেকে ৬ মাসের খরচ ওই ফান্ডে মজুদ থাকে। এই ফান্ড আপনার নিরাপত্তার ঢাল হিসেবে কাজ করবে। ৩. ঋণ ও ক্রেডিট নিয়ন্ত্রণে রাখুন। অনেকেই ভাবে ক্রেডিট কার্ড বা লোনে সমস্যা নেই, কিন্তু এখানেই ফাঁদ লুকিয়ে থাকে। যতক্ষণ পর্যন্ত আপনি সময় মতো ঋণ পরিশোধ করছেন না, সুদ বাড়তে থাকবে, আর সেটাই একসময় বড় বোঝায় পরিণত হবে। তাই নিয়ম হল, যতটা সম্ভব কম ঋণ নিন এবং সময় মতো পরিশোধ করুন। অপ্রয়োজনীয় ক্রেডিট কার্ড ব্যয় বন্ধ করুন এবং নতুন ঋণ নেওয়ার আগে ভেবে দেখুন সত্যি কি প্রয়োজন আছে। ঋণ নিয়ন্ত্রণে রাখলে আপনি মানসিকভাবে হালকা থাকবেন আর আর্থিক চাপ কমবে। ৪. খরচের ব্যাকআপ ও অপচয় কমান। আমরা অনেক সময় বুঝতেই পারি না ছোট ছোট খরচগুলো কত বড় অঙ্কে পৌঁছে যায়। প্রতিদিনের কফি, অতিরিক্ত মোবাইল ডেটা বা অপ্রয়োজনীয় সাবস্ক্রিপশন সব মিলিয়ে মাস শেষে বিশাল অঙ্ক দাঁড়ায়। তাই খরচের ব্যাকআপ রাখুন। প্রত্যেক সপ্তাহে একবার নিজের খরচের হিসেব দেখুন এবং নিজেকে প্রশ্ন করুন, এই খরচটা কি সত্যিই দরকার ছিল? অপচয় বন্ধ করলে শুধু টাকাই বাঁচবে না, বরং সঞ্চয়েরও সুযোগ তৈরি হবে।
৫. আয়ের উৎস বাড়ান বা বৈচিত্র্য আনুন। আজকের দিনে শুধুমাত্র একটাই আয়ের উৎসের উপর নির্ভর করা অনেকটা ঝুঁকিপূর্ণ। চাকরি, ব্যবসা বা ফ্রিল্যান্স যাই করুন না কেন, চেষ্টা করুন বিকল্প আয় উৎস তৈরি করতে। আপনার কোনো দক্ষতা থাকলে সেটি থেকে আয় করার উপায় খুঁজুন, যেমন অনলাইন কাজ, ছোট ব্যবসা বা পার্ট টাইম প্রজেক্ট। একাধিক আয়ের উৎস থাকলে কোনো এক জায়গায় সমস্যা হলেও আপনি সহজে সামলে নিতে পারবেন। এই কৌশলটি আপনাকে দীর্ঘমেয়াদে আর্থিকভাবে নিরাপদ রাখবে। ৬. সঞ্চয় ও বিনিয়োগ শুরু করুন। শুধু টাকা আয় করলেই হবে না, সেটি বুদ্ধিমানের মতো ব্যবহার করাও জরুরি। আপনার আয়ের একটা অংশ সঞ্চয় করুন এবং সেই সঞ্চয়কে কাজে লাগান বিনিয়োগের মাধ্যমে। অবশ্যই বুঝে শুনে বিনিয়োগ করুন, কম ঝুঁকির জায়গা বেছে নিন, যেমন ফিক্সড ডিপোজিট, রেকারিং ডিপোজিট বা সরকার অনুমোদিত সেভিংস স্কিম। যদি সামর্থ্য থাকে, ধীরে ধীরে কিছু বিনিয়োগ শেয়ার, মিউচুয়াল ফান্ড বা সম্পদ সম্পর্কিত জায়গায় করুন। বিনিয়োগের মূল উদ্দেশ্য হল আপনার টাকাকে আপনার জন্য কাজ করানো। এইভাবে আপনার অর্থ বৃদ্ধি পাবে এবং ভবিষ্যতে সংকট থেকে আপনি অনেকটাই নিরাপদ থাকবেন। ৭. নিয়মিত পর্যালোচনা ও শেখার অভ্যাস গড়ে তুলুন। আর্থিক পরিস্থিতি সময়ের সাথে বদলায়, আপনার আয় ব্যয়ও বদলায়। তাই নিয়মিত নিজের বাজেট পর্যালোচনা করুন। প্রতি মাসে বা অন্তত ৩ মাসে একবার হিসেব নিকাশ বসে দেখুন কোথায় খরচ বেড়েছে, কোথায় সঞ্চয় কমেছে আর কোথায় উন্নতি করা যায়। এছাড়া অর্থ ব্যবস্থাপনা সম্পর্কিত বই পড়ুন, ভিডিও দেখুন বা বিশেষজ্ঞের পরামর্শ নিন। যত বেশি শিখবেন, তত বেশি দক্ষভাবে নিজের অর্থ পরিচালনা করতে পারবেন। শিক্ষা আর সচেতনতাই হল অর্থ সংকটের সবচেয়ে বড় প্রতিরোধ।